একটি সুন্দর বনাঞ্চলে একটি হরিণ ও তার ছোট্ট বাচ্চা বাস করত। তারা একসাথে বনের গভীরে ঘুরে বেড়াত, দিগন্তের দিকে চেয়ে শান্তিপূর্ণ জীবন যাপন করত। হরিণ মা তার বাচ্চাকে শিখাত কীভাবে বনের মাঝে খাবার খুঁজে পেতে হয় এবং কীভাবে শিকারীদের থেকে নিরাপদে থাকতে হয়। একদিন, মা হরিণ তার বাচ্চাকে নিয়ে নদীর ধারে পানি খেতে গেল। বাচ্চাটি মায়ের পাশে খেলা করছিল, হঠাৎই তারা কিছু শব্দ শুনতে পায়। দূরে একটি শিকারী এসে তাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। মা হরিণ বাচ্চাকে সতর্ক করে দিয়ে তাকে নিরাপদে একটি গাছের পিছনে লুকিয়ে থাকতে বলল। মা হরিণ নিজে শিকারীকে বিভ্রান্ত করার জন্য দৌড়ে পালাতে থাকে। শিকারী তাকে ধাওয়া করলেও মা হরিণ শেষ পর্যন্ত নিরাপদে বনের গভীরে চলে যায়। বাচ্চাটি মা হরিণকে ফিরে আসতে দেখে না এবং তাদের মধ্যে আর মিলন ঘটে না। আপনারা যদি এই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে হতে পারে বাচ্চা হরিণটি তার মাকে খুঁজে পাবে।